বিভিন্ন ধরনের সচেতনতামূলক কিছু কাজ আছে। তো এগুলো আমার মনে হয় না আজ পর্যন্ত কোনো উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান তাদেরকে এই সুযোগ সুবিধাগুলো দিয়েছে বা তাদের মধ্যে এরকম কোনো সচেতনতামূলক কোনো ক্যাম্পেইন, কোনো
চট্টগ্রাম আনোয়ারা উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক চুমকি চৌধুরী অ্যাডভোকেট। উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে ইতোমধ্যে ভোটারদের ঘরে ঘরে যাচ্ছেন তিনি। এজন্য নিজ দলের নেতাকর্মী ছাড়াও সাধারণ ভোটারদের কাছে চাইছেন দোয়া ও আশীর্বাদ। চুমকি চৌধুরী একজন দক্ষ নারী নেত্রী। তিনি বর্তমানে চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক ছাড়াও আনোয়ারা উপজেলা শ্রমিক লীগের মহিলা বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করছেন। একই সাথে তিনি চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সদস্য। নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে আসন্ন উপজেলা পরিষদ সাধারণ ভোটারদের মাঝে আলোচনার শীর্ষে রয়েছেন তিনি। অ্যাডভোকেট চুমকি চৌধুরী একটি রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মৃত আশিস চৌধুরী আনোয়ারা ৭ নং সদর ইউনিয়ন ৫ নং ওয়ার্ড আওয়ামী লীগ ২০০৪ থেকে ২০০৭ ইং এর সভাপতি, আনোয়ারা ৭ নং সদর ইউনিয়ন আওয়ামী লীগ ২০০৪ থেকে ২০০৭ ইং সহ সভাপতি ছিলেন। শিক্ষা জীবনে তিনি এলএলবি, এলএলএম করার পরও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ক্রিমিনোলজিতে মাস্টার্স সম্পন্ন করেন। নির্বাচনে প্রচারণাকালে অ্যাডভোকেট চুমকি চৌধুরী জানান,
প্রথমে আমি আমার এলাকাবাসী সবাইকে সালাম জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। আসলে আমি নির্বাচিত হলে কি করব সেটা হচ্ছে পরের কথা, কিন্তু আমি যেগুলো দেখলাম যে আমার পেশাগত জীবনে, আমি আজকে আইন পেশায় আছি ১২ বছর, তো আমি পেশাগত জীবনে যা দেখেছি, আমাদের অত্র এলাকার মানে মহিলারা বিশেষ করে যে সমস্ত সমস্যায় ভুগেন, যেমন ধরেন আপনার বাল্যবিবাহ আছে, তারপর আপনার যৌতুক আছে, তারপরে বিভিন্ন ধরনের সচেতনতামূলক কিছু কাজ আছে। তো এগুলো আমার মনে হয় না আজ পর্যন্ত কোনো উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান তাদেরকে এই সুযোগ সুবিধাগুলো দিয়েছে বা তাদের মধ্যে এরকম কোনো সচেতনতামূলক কোনো ক্যাম্পেইন, কোনো সেমিনার এগুলো তারা করেছে। আমাদের কিশোরী মেয়েদের মধ্যে, আমাদের মা বোনদের মধ্যে, আমাদের স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া মেয়েদের মধ্যে, বোনদের মধ্যে কোনোদিন কোনো সচেতনতামূলক ক্যাম্পেইন আমি দেখিনি। তো আমি নির্বাচিত হলে প্রথমে আমার লক্ষ্য থাকবে, আমার উদ্দেশ্য থাকবে সবাইকে সচেতন করা, অধিকার সম্পর্কে সচেতন করা। তারপরে হচ্ছে তাদের যে আইনি বিভিন্ন সেবা বা পরামর্শ, এগুলো তাদেরকে আমি ফ্রিতে আমি তাদেরকে প্রোভাইড করতে পারবো। কেন? আমি একজন আইনজীবী। তাহলে আর কিছু একটা বিষয় হচ্ছে কি যে আমাদের পুরো আনোয়ারা উপজেলাতে এখন অনেকেই জানে না যে আসলে উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যানের কাজটা কি, কারণ তাদেরকে সেভাবে জানানো হয়নি। মহিলা কোনো ভাইস চেয়ারম্যানে ওদেরকে জানানো হয় নাই যে উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যানের কাজটা কি। এখন আমাদের এই আনোয়ারা উপজেলায় কয়টি বালিকা স্কুল আছে সেটা অনেকে জানে না। উপজেলা মানে ভাইস চেয়ারম্যানের কাজটা কি? কাজটা হচ্ছে আমাদের উঠতি বয়সের যে মেয়েরা আছে, বোনেরা আছে, তাদেরকে নিয়ে সচেতনতামূলক কাজ করা।
তো আমি এতদ অঞ্চলের মা বোনের জন্য সেরকম কিছু করতে পারবো আশা নিয়ে আমি আসলে নির্বাচনে এসেছি। তার আগেও আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক হিসেবে আছি এবং আমি আনোয়ারা উপজেলা শ্রমিক লীগেও মহিলা বিষয়ক সম্পাদক হিসেবে আছি। সুতরাং রাজনৈতিকভাবে আমি জড়িত আছি সেই ছাত্র জীবন থেকে। এখন আমি বৃহৎ আকারে রাজনীতি করতে চাইছি। কেন? প্রত্যেকটা মানুষের একটা স্বল্পতা থাকে। আমি আমার পেশাগত কাজের পাশাপাশি রাজনৈতিকভাবেও এবং সরকারিভাবেও সুযোগ সুবিধা পেলে আমি অত্র এলাকার মা বোনের সহযোগিতা করতে পারতাম। এবং আমি যেহেতু পেশায় একজন আইনজীবী, সুতরাং পেশাগত দক্ষতা এবং শিক্ষাগত যোগ্যতা আমার আছে বলে আমি মনে করি অত্র এলাকার মা বোনের প্রতিনিধিত্ব করার। তো সেই কারণে আমি আসলে বৃহৎ আকারে একটি সেবা করার জন্য আমার মা বোনদের আমি নির্বাচনে দাঁড়িয়েছি। তো আপনারা আমাকে সবাই দোয়া করবেন এবং আমি আপনাদের মাধ্যমে সবাইকে একটা বার্তা দিতে চাই, সেটি হচ্ছে আমাকে আপনারা 29শে মে আসন্ন আনোয়ারা উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে আমাকে আপনারা ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দিবেন। ধন্যবাদ সকলকে।